আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ শুভ আনন্দ সংবাদ। সুধী। শরতের আকাশে ভাসমান পেজা তুলা চাঁদ তারা সাদা মেঘের লুকোচুরি খেলা ঘাসের আগায় এক বিন্দু মুক্ত শিশির কণা এবং কান্দ ফুলের দোদুল্যমান ও ভোরের শিউলি ফুল কর্ণ ফুহারে ভেঙে আগে ঢাকে চণ্ডী পাঠ সেই মহাযজ্ঞ। যা দেবী সর্বভূতের শান্তি রূপে সংহতা নমস্তসৈ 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 নমঃ নমঃ। রাজাপুর মহাপ্রভু সংঘ ও গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে সবাইকে শ্রী শ্রী সার্বজনীন দুর্গাপূজা উদযাপন উপলক্ষে রাজাপুর মহাপ্রভু ও রক্ষাকালী মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠান সাফল্য মণ্ডিত করার জন্য আমাদের সংঘের পক্ষ থেকে আবেদন রাখলাম। আমাদের অনুষ্ঠান শুভ সূচনা হবে রক্তদান কর্মসূচি দিয়ে। নয়ই আশ্বিন শুক্রবার সকাল নয়টার রক্তদান কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন বিশিষ্ট ব্যক্তি মাননীয় অনুপম চক্রবর্তী, জয়নগর এক নম্বর ব্লকের বি এম এবং এল আর ও, মহিষমারি পুলিশ ফাঁড়ির ইনচার্জ প্রবীর বিশ্বাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি চলবে পনেরো আশ্বিন অর্থাৎ তিন অক্টোবর পর্যন্ত। রক্তদান কর্মসূচি ছাড়া বিভিন্ন যাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সমস্ত দোকানদার ভাইদের আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠান আসার জন্য আহ্বান জানাই। শীঘ্রই যোগাযোগ করুন। দোকান বসানোর জন্য আমাদের যোগাযোগ নম্বর সাত আট সাত দুই ছয় এক তিন আট দুই তিন এবং সাত নয় শূন্য আট পাঁচ সাত সাত নয় চার নয়। আগে যোগাযোগ জন্য বিশেষ সুবিধা পাবেন সংঘের পক্ষ থেকে।
ডাক্তারি পরীক্ষার পরে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও। ডাক্তারি পরীক্ষার পরে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও। মানব সেবাই বড় ধর্ম, এটাই হলো সুকর্ম। মানব সেবাই বড় ধর্ম, এটাই হলো সুকর্ম। তাই রাম শঙ্কর দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে। তাই রাম শঙ্কর দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে,
আমরা মেটাই রে।
তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান, করে এসো তাই রে।
স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে।